হ্যালো এভরিওয়ান, বিজয়িনী ওয়ার্ল্ডে তোমাদেরকে আরও একবার welcome. চলো মাম্মামের অন্নপ্রাশনে যে কটা পুতুল আর টেডি উঠেছে তোমাদের সাথে শেয়ার করি। চলো ফার্স্টেই দেখিয়ে দিলাম একটা হলুদ কালারের টেডি, তো কে কোনটা দিয়েছে ঠিক মনে নেই। তারপরে দেখিয়ে দিলাম একটা লাল কালারের টেডি, আর ওই হলুদটার সাথে মনে হয় এই পান্ডাটা ছিল, ঠিক মনে নেই, আমার যতটুকু মানে একটু মনে আছে। তো যাই হোক, তারপরে দেখো এটা একটা পিঙ্ক কালার একটা কিউট টেডি, তো খুবই সুন্দর লাগছে, অনেক কটাই পুতুল উঠেছে। আর এটা আমার মাম্মামের মতন একটা কিউট মাম্মাম। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুতুল কার না ভালো লাগে। তো এটা একটা দেখো পোকেমন, এটাকে পোকেমনই বলে আমার, যাই হোক এটা একটা ছোট। তারপরে দেখো আর একটা বড় পোকেমন। তো তারপর দেখো আমি এখানে পুতুল খুঁজছিলাম ছোট থেকে বড় তোমাদেরকে দেখাবো। আর আমার বর বলছে তোমাকে এত সাইজ করে দেখাতে হবে না। যাই হোক, এটা একটা আমার মাম্মামের ভাই উঠেছে। তো যাই হোক, তারপরে দেখো ওই যে মাম্মামের ওয়ার্ড্রপের উপরে ওই তিনটে পুতুল আমি সাজিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে আমার ননদিনী দিয়েছে, আমার পুরো মনে আছে। আর তো ননদিনী এটা দিয়েছে, ড্রেস দিয়েছে, তার সাথে একটা ব্রেসলেট দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো খুবই কিউট লাগছে টেডিটা। আর আর একটা পিঙ্ক কালার টেডিটা, ওটা কে দিয়েছে ঠিক জানি না, খুবই কিউট লাগছে। আর এটা আমার সব থেকে হেভি লেগেছে। আমি এটা দেখানোর সময় কারেন্ট চলে গেছিলো আমাদের আজকে, খুব এতদিন পর একটু বৃষ্টির দেখা পেলাম। তারপরে দেখো এটা সব থেকে বড় টেডি উঠেছে মাম্মামের, এরকম একটা সেম একটু ছোট টেডি উঠেছিল, ওটা আমি আমার জায়ের মেয়েকে দিয়েছি।